চেয়ারে বসে অবৈধ জমি দখলদারদের প্রতি হুঁশিয়ারি, বেআইনি দখলদারি আমি মানব না, তাতে যদি এক মুহূর্তে চেয়ার ছাড়তে হয় আমি ছেড়ে দেব, দাবি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নয়া চেয়ারম্যান কবি দত্তের। বুধবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের দপ্তরে দায়িত্বভার গ্রহণের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কবি দত্ত জানান,
শহর বড় হচ্ছে। আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায়, সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয়। এবার তার জন্য যদি কখনো স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য, হ্যাঁ, সেটা দেখলে করতে। দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না। তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, বাট আমি এগুলো যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে খুব ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি ভাই, এই যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করি 60 লাখ 70 লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother.
না,
যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে নয়, সব কিছু করে।
অপরদিকে এদিনের অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
আমি প্রথমেই বললাম যে একটা ডেভেলপমেন্ট বোর্ডের উন্নয়নের যে ব্যাপ্তি সেটা কিন্তু খালি ওই পরিকাঠামোগত উন্নয়ন নয়। এখানে প্রথমেই আমি বলেছি অর্থনৈতিক এবং আর্থসামাজিক। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে নিশ্চয়ই যেখানে রুজি রোজগার বাড়ে, মানুষের এমপ্লয়মেন্টের অপরচুনিটি বাড়ে, আর একটা শিল্প শহরে সেটা তো একটা বড় প্রাধান্যের জায়গা। কিন্তু সেখানে এডিডিএ এই ধরনের শিল্প করার জন্য জমি দেওয়ার স্কোপ কতটা আছে সেটা আগে ওনাকে দেখতে হবে। এবং এই যে সিঙ্গেল উইন্ডো সিস্টেম যেটা, সেটা কিন্তু সর্বক্ষেত্রে সমন্বিতভাবে উইন্ডো চালানো হয়, যেখানে শিল্পের জন্য যত রকমের ক্লিয়ারেন্সেস লাগে সেগুলোকে এক করে। কারণ এডিডি এর হাতে আর থাকবে খালি কিন্তু জমির ব্যাংক আছে ওনাদের, সেই জমি সংক্রান্ত যাতে সহজসাধ্য হয় মানুষের কাছে ওনাদের নিয়ম মেনে দেওয়ার, কারণ সরকারি জমি তো, সেই জন্যে ওনাদের পক্ষে কাউকে আলাদাভাবে নতুন ধারা করে দেওয়া সম্ভব নয়।
একটা একটা
ইন্ডাস্ট্রির জন্য কোনো ল্যান্ড ব্যাংক এরকম কিছু চিন্তা ভাবনা আছে?
না, সেগুলো বোর্ড ডিসাইড করবে। তবে নিশ্চয়ই ইন্ডাস্ট্রির জন্য যেটা দরকার, যেটা ওনাদের যে সম্পদ আছে তার ভেতরে হবে, নিশ্চয়ই সেগুলো তারা বিচার করবে।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কীর্তি আজাদ জানান,
यही रहेगा कि दुर्गापुर और आसनसोल, दुर्गापुर तो हमारे में पड़ेगा, आसनसोल शत्रुघ्न जी में पड़ेगा, लेकिन नया विचार लेकर, नई चीज लेकर, नूतन काम के साथ हम लोग आगे बढ़ेंगे। जहां तक हमारे सहयोग की आवश्यकता होगी, हमारी तरफ से सहयोग में कोई कमी नहीं होगी कि दुर्गापुर में हम लोग किस प्रकार से आगे सहयोग करके विकास कर सकते हैं। हमारे अध्यक्ष जी यहाँ पे चेयरमैन साहब हैं ही, उपाध्यक्ष भी हैं। हम लोग सब मिल करके एक सुंदर अच्छा दुर्गापुर को बनाने का हम लोग का पूरा प्रयास रहेगा, उसमें हम लोग कोई कमी नहीं छोड़ेंगे। तो एक बार पुनः हमारे नूतन चेयरमैन का और वाइस चेयरमैन का हम हार्दिक बधाई करते हैं और आशा करते हैं कि अगले 5 साल में हम लोग दुर्गापुर के लिए अच्छा कुछ करेंगे।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.